ব্রাজিল বনাম ফ্রান্স, এই নাম দুটো একসাথে এলেই ফুটবল প্রেমীদের হৃদস্পন্দন বেড়ে যায়, কারণ এই ম্যাচ মানেই শুধুই একটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ বা প্রতিযোগিতার লড়াই নয়, বরং এটি ইতিহাস, গর্ব, আবেগ আর আধিপত্যের সংঘর্ষ। বিশ্ব ফুটবলের দুই পরাশক্তির মুখোমুখি হওয়া মানে নব্বই মিনিট জুড়ে চোখের পলক না ফেলে তাকিয়ে থাকা এক রোমাঞ্চকর নাটক। একদিকে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, অন্যদিকে দুইবারের বিশ্বকাপ জয়ী ফ্রান্স, যাদের প্রত্যেকটি ম্যাচই ফুটবল ইতিহাসে আলাদা করে স্মরণীয় হয়ে আছে। বর্তমান সময়ের প্রেক্ষাপটে এই ম্যাচটি আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ ব্রাজিল এখন এক ধরনের রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। দীর্ঘদিন ধরে দলের প্রাণ ছিলেন নেইমার, কিন্তু তার ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, ইনজুরি এবং নতুন প্রজন্মের উত্থান ব্রাজিল দলকে নিয়ে এসেছে এক নতুন বাস্তবতায়। সেলেসাওরা এখন আর একক কোনো সুপারস্টারের ওপর নির্ভরশীল নয়, বরং একটি তরুণ, গতিময় ও স্কিলফুল দল হিসেবে নিজেদের নতুন পরিচয় গড়ে তুলতে চাইছে। ভিনিসিয়াস জুনিয়রের গতি ও ড্রিবলিং, রদ্রিগো গুয়েসের ম্যাচ পড়ার ক্ষমতা, ব্রুনো গিমারেসের মিডফিল্ড নিয়ন্ত্রণ আর গেব্রিয়েল মার্টিনেলির ক্ষিপ্র আক্রমণ সব মিলিয়ে ব্রাজিলের আক্রমণ ভাগ নিঃসন্দেহে ভয়ঙ্কর। তবে আক্রমণে যতটাই ঝলমলে হোক না কেন, মাঝমাঠের ভারসাম্য আর রক্ষণভাগের সমন্বয়ই এই দলের সবচেয়ে বড় পরীক্ষা। বড় ম্যাচে এক মুহূর্তের ভুলই যে ম্যাচের ভাগ্য বদলে দিতে পারে, সেটা ব্রাজিল হাড়ে হাড়ে জানে। অন্যদিকে ফ্রান্স দলটি এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে স্থিতিশীল ও পরিপক্ক দলগুলোর একটি। তারা জানে কিভাবে বড় ম্যাচ খেলতে হয়, কিভাবে চাপ সামলাতে হয় এবং কিভাবে সুযোগকে গোলে পরিণত করতে হয়। কিলিয়ান এমবাপ্পে, এই নামটাই এখন প্রতিপক্ষের জন্য যথেষ্ট আতঙ্কের। তার বিস্ফোরক গতি, নিখুঁত ফিনিশিং এবং বড় ম্যাচে নিজেকে প্রমাণ করার মানসিকতা ফ্রান্সের আক্রমণকে করে তুলেছে মারাত্মক কার্যকর। এমবাপ্পের সঙ্গে গ্রিজম্যানের অভিজ্ঞতা ও সৃজনশীলতা, চুয়ামেনির শক্তিশালী উপস্থিতি, কামাভিঙ্গার বহুমুখী ভূমিকা আর ডেম্বেলির উইং থেকে আক্রমণ, সব মিলিয়ে ফ্রান্স যেন একটি সম্পূর্ণ প্যাকেজ। এই দলের সবচেয়ে বড় শক্তি হল তাদের ফিজিক্যাল পাওয়ার, কৌশলগত শৃঙ্খলা এবং ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার সক্ষমতা। ফ্রান্স জানে কখন রক্ষণে থাকতে হবে, কখন গতি বাড়াতে হবে আর কখন প্রতিপক্ষকে ভুল করতে বাধ্য করতে হবে। এই ম্যাচে তাই কৌশলগত লড়াই হবে সবচেয়ে আকর্ষণীয় দিক। ব্রাজিল বরাবরের মতো বল দখলে রেখে খেলা নিয়ন্ত্রণ করতে চাইবে, ছোট ছোট পাস, স্কিল ও ব্যক্তিগত নৈপুণ্যের মাধ্যমে প্রতিপক্ষের রক্ষণ ভাঙার চেষ্টা করবে। বিপরীতে ফ্রান্স অপেক্ষা করবে সুযোগের জন্য। দ্রুত ট্রানজিশন, কাউন্টার অ্যাটাক আর এমবাপ্পের গতিকে কাজে লাগিয়ে মুহূর্তের মধ্যেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে চাইবে। এমবাপ্পে বনাম ব্রাজিলের ডিফেন্স, এই দ্বৈরথই হতে পারে ম্যাচের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট। আবার অন্যদিকে ভিনিসিয়াস জুনিয়র যখন ফ্রান্সের ফুলব্যাকদের বিপক্ষে বল নিয়ে ছুটবেন, তখন প্রতিটি মুহূর্তে তৈরি হতে পারে বিপদের আশঙ্কা। ইতিহাস বলছে, ব্রাজিল বনাম ফ্রান্স মানেই নাটকীয়তা। কখনো জিদানের নায়কোচিত পারফরম্যান্স, কখনো ব্রাজিলের প্রতিশোধের গল্প।
এই লড়াই বারবার নতুন রঙে রাঙিয়েছে ফুটবল বিশ্বকে। তাই এই ম্যাচে শুধু জয় বা পরাজয় নয়, এখানে জড়িয়ে আছে ঐতিহ্য, সম্মান এবং আধিপত্যের প্রশ্ন। কে প্রমাণ করবে নিজেদের শ্রেষ্ঠত্ব? কে হাসবে শেষ হাসি? নব্বই মিনিট শেষে কোন পতাকা উড়বে বিজয়ের আনন্দে? ফুটবল প্রেমীরা অধীর আগ্রহে অপেক্ষা করছে আরেকটি ঐতিহাসিক রাতের জন্য, যেখানে প্রতিটি মিনিটে থাকবে টান টান উত্তেজনা, প্রতিটি আক্রমণে থাকবে গোলের সম্ভাবনা আর প্রতিটি বাঁশিতে লুকিয়ে থাকবে নাটকের নতুন অধ্যায়। এখন আপনার মতামত কি? এই মহারণে ব্রাজিল নাকি ফ্রান্স, কোন দল জয় ছিনিয়ে নিতে পারে বলে আপনি মনে করেন? নিচে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন। আর ফুটবল নিয়ে যদি আপনার মনে থাকে নতুন কোনো প্রশ্ন বা বিশ্লেষণ, সেটাও লিখে ফেলুন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা রিপ্লাই করার চেষ্টা করব। অবশ্যই নাম সহ কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।